আসসালামু আলাইকুম, কি খবর, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য বাজেট ফ্র্যাঙ্কলি গাড়ি আনছি। এখন আপনাদের প্রশ্ন মতে হতে পারে বাজেট ফ্র্যাঙ্কলি বলতে কি দশ লাখ টাকা, এগারো লাখ টাকা, বারো লাখ টাকা এরকম না। বাজেট ফ্র্যাঙ্কলি বলতে সাত লাখ টাকার নিচে, সাড়ে ছয় লাখের মধ্যে, সাড়ে ছয় লাখ টাকার নিচে এবং ছয় লাখ টাকার নিচেও গাড়ি থাকবে আজকে। পাঁচ লক্ষ টাকার নিচে গাড়িও আজকে আপনারা পাবেন এই ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি এনআর ভেহিকেলে। এনআর ভেহিকেলের লোকেশন হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকা, ঠিক অপোজিটেই এনআর ভেহিকেল শোরুমটি অবস্থিত। তো চলুন ভিডিওটা শুরু করি। গাড়িগুলো দেখছেন আপনারা, গাড়ি থাকছে আমাদের সাথে টয়োটা কোর্সা এবং থাকছে স্প্রিন্টার এসি ভিনটেজ এবং থাকছে এই হান্ড্রেড, অর্থাৎ অরিজিনাল পনেরোশো একটা গাড়ি এবং এটা ফুল মডিফিকেশন করা এবং এটা চারটা চাকাই থাকছে ডিস্ক। এবং এই গাড়িটাতে আপনারা হিউজ পরিমাণে সাউন্ড সিস্টেমের পারফরমেন্সও পাচ্ছেন এবং গাড়িটা দশ টাকার কাজও নেই। এরপরে আছে হচ্ছে দেখেন জয়পুর হাটের নাম্বার, গাড়িটা হচ্ছে কোর্সা টার্সেল। এটা কিন্তু জয়পুরহাটের নাম্বার হলেও এটা কিন্তু মিরপুর বিআরটি এন্ডোর্স করা। তো একে একে আমরা যে গাড়িগুলো আছে সব কটা গাড়ি দেখে নিব এবং আপনারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে বেল আইকন প্রেস করে দিবেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আমাদের কাছে নতুন গাড়ি দেখানোর জন্য এবং আপনাদের কাছে প্রেজেন্ট করতেছি যেভাবে আমরা এই গাড়িগুলো যাতে আপনারা কিনতে পারেন এবং আপনাদের সাধ্যের মধ্যে পছন্দের মধ্যে একটি শখের গাড়ি নিয়ে যেতে চান তারা চলে আসবেন এনআর ভেহিকেলে। এনআর ভেহিকেল লোকেশন একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটেই শোরুমটি অবস্থিত। যারা ঢাকা বাইরে থেকে আসবেন তারা গুগল ম্যাপে এন আর ভেহিকেল লিখে সার্চ করলেই এই শোরুমটি পেয়ে যাবেন এবং ডিরেকশন দেখে চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে চলে আসতে পারবেন এই শোরুমটিতে। তো চলুন আমরা প্রথমে শুরু করি হচ্ছে একটি কোর্সা দিয়ে। গাড়িটা মডেল ইয়ার হচ্ছে নাইনটি সিক্স, উনিশশো ছিয়ানব্বই মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার একে। গাড়িটার অল অপশন অটো এবং ফুল লোডের একটা গাড়ি। দেখেন জাস্ট একটা বার, প্রত্যেকটা হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা প্যানেল গাড়ির এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে এবং আপনি কিন্তু টেনশন করেন না, এই গাড়ি কিন্তু অল অপশন অটো, অর্থাৎ এই গাড়ি কিন্তু এই নকিল গ্লাসটা সহকারে আপনি অটো পাবেন। বিশ্বাস হচ্ছে না তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা প্যানেল এখন পর্যন্ত অরিজিনাল। এই দেখেন নকিল গ্লাস সহকারে অটো এবং ইন্টেরিয়র দেখেন কি পরিমাণে ফ্রেশ।
বাজেট ফ্র্যাঙ্কলি বলতে আপনি এই গাড়িটি নিতে পারেন অনায়াসে। লো প্রোফাইল রিম সহ টায়ারও পেয়ে যাচ্ছেন এবং তেরোশো একত্রিশ সিসি ইএফআই একটা ইচেক ইঞ্জিনও পেয়ে যাচ্ছেন। দেখেন জাস্ট একটা বার, নাম্বার প্লেটটাও প্রচুর পরিমাণে ক্লিন আছে এবং পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে। তো এই গাড়িটার ইন্টেরিয়র থেকে এক্সটেরিয়র শুরু করে সবকিছু পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে এবং এই গাড়িটার ফুল পেপারস আপনি আপডেট পাবেন, full papers update, smart card, first ওনারের গাড়ি থাকবে। এবং আপনারা সকলেই জানেন যে কোর্সার সাধারণত এই হেডলাইটগুলো কাচের তৈরি হয় এবং গাড়িটা জাস্ট একটাবার দেখেন, প্রত্যেকটা প্যানেল এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, প্রতিটা প্যানেল এখন পর্যন্ত অরিজিনাল, চারটা চাকা অলমোস্ট নতুনের মতো। এবং জাস্ট একবার দেখেন, অল অপশন অটো একটা গাড়ি, যে গাড়িটাতে মিউজিক সাউন্ড সিস্টেম পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি আপনাদের বাজেট থাকে সেক্ষেত্রে আপনি এই গাড়িটা নিতে পারেন। এবং গাড়িটাতে কোনো কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িটাতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আপনি অনায়াসে এই গাড়িটি নিয়ে বাংলাদেশের রাস্তা চলে বেড়াতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং এই গাড়িটির সম্পূর্ণ এই গাড়িটি সম্পূর্ণ পার্সোনাল ব্যবহারের গাড়ি। এবং এই গাড়িতে আপনি নেওয়ার পরে যদি কোনো কাজ চোখে পড়ে, টেস্টে আসার পরে, সেগুলো আমরা কমপ্লিটলি করে দিব। এই গাড়িটা দেখছেন নাইনটি সিক্স এর মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, নব্বই লিটার এলপিজি করা, মানে নাইনটি লিটার এলপিজি পাবেন আপনি এই গাড়িটাতে। এবং একবার রিফিল করলে আপনি কক্সবাজার যেয়ে আবার আসতে পারবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস থাকবে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। একটি আর ওয়ান ফাইভের দামে আপনি এই গাড়িটি নিতে পারবেন আমাদের থেকে। পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, এরপর আসলে কিছু সম্মান করে দেবো ইনশাল্লাহ। নেক্সটে চলে যাই আমরা একটা স্প্রিন্টার এসি ভিন্টেজ, উনিশশো ছিয়ানব্বই মডেলের গাড়ি, এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বিশ্বাস হবে? এখন পর্যন্ত প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে গাড়ির, এবং গাড়ির চারটা চাকা থেকে শুরু করে সম্পূর্ণ কিছু নতুন পাচ্ছেন। আমি বলি, এই গাড়িটা ফার্স্ট পেইন্ট করিয়েছিলাম বাংলাদেশে আমি প্রথম। একুশ বছর এক মালিকের হাতে চলা গাড়ি, এবং এই গাড়ির যে রংটা দেখতেছেন এটা আমার হাতে করা, প্রথম রং করেছি আমি। এবং প্রথমে বলে দিই, এই হেডলাইট ইন্ডিকেটর লাইট, ওই পাশে হেডলাইট ইন্ডিকেটর লাইটটা আমি চেঞ্জ করেছি। কেন চেঞ্জ করেছি? আগের লাইটটা ফেড হয়ে গিয়েছিল। আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাই দিই। দেখেন জাস্ট একটা বার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস কেন বললাম, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, এবং রিপিটটা দেখেন জাস্ট একটা বার। আপনাদেরকে কেউ এভাবে বুঝে দেখা দিবে না। কেন দিবে না? কারণ সকলেই অনেক গ্লাস চেঞ্জ থাকে, সেটা আপনি বুঝে নিতে পারবেন। দেখেন অরিজিনাল গ্লাস, বারবার বলেছিলাম অরিজিনাল গ্লাস, এবং এটাও কিন্তু অরিজিনাল আছে। এবং মজা, সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই পিছনে যে গ্লাসটা দেখতেছেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট। এবং এই গাড়িটা জাস্ট একটাবার দেখেন, অরিজিনাল ব্রিস্কেটের গাড়ি এবং এখন পর্যন্ত র কন্ডিশন আছে। Sprinter A C vintage triple one, এই গাড়িটি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি সেগমেন্টের একটা গাড়ি এবং এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন গাড়ি সম্বন্ধে। এই দেখুন অল অপশন অটো একটা গাড়ি এবং ইন্টেরিয়র এত ফ্রেশ করে রাখছে, যে ব্যবহার করছে উনি ছিল মহিলা মালিক এবং উনার নামেই স্মার্ট কার্ড। দেখেন চারটা দরজায় আপনারা পাওয়ার পাবেন, তো সেন্টার লক সহ। এবং এই গাড়িটার অরিজিনাল এখনো অরিজিনাল কালার আছে। আমি প্রয়োজন আপনাদেরকে দেখিয়ে দেই অরিজিনাল কালার কি আপনারা বুঝতে পারবেন না, বা অনেকে বলবেন ভাইয়া দরজার প্যাডগুলো প্যানেলগুলো দেখেন, জাস্ট প্যানেলগুলো দেখেন জাস্ট একটা বার। এবার আসেন চারটা চাকা দেখেন একেবারে ফ্রেশ আছে। এবার যে আমরা হচ্ছে ইন্টারসেকশন অর্থাৎ ইঞ্জিন সেকশনে যাই। এই যে গাড়িটা দেখতেছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট কেউ যদি বলতে পারেন যেটা বাংলাদেশে ইন্টারসেকশনে কোনো কালার হয়েছে তাহলে টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন জাস্ট একটা বার, আমার দেখা মতে আমি এরকম ফ্রেশ গাড়ি খুব কম দেখেছি। জাস্ট একটা বার দেখেন অরিজিনাল কালার, হ্যাঁ অরিজিনাল কালার এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট বা আঁচড় বা দাগও নেই গাড়িটাতে, এবং অরিজিনাল চ্যাসিস এবং অরিজিনাল ইঞ্জিনের সাথে এই গাড়িটি আপনারা পাবেন। ফুল এই গাড়িটাতে সিএনজিও করা আছে সিক্সটি সিলিন্ডার, এবং গাড়িটাতে অল অপশন অটো পাবেন। এবং আপনি যদি চিন্তা করে থাকেন যে না আমরা এই বাজেটের মধ্যে গাড়ি নিব, গাড়িতে অনেক কাজ পড়বে বা এরকম কিছু ধারণা থাকে, তাহলে সেটা আপনার টোটালি ভুল ধারণা। যখন একটা মালিক জিনিসটা নিজের ফ্যামিলির সাথে জড়িত থাকে, ওই জিনিসটাকে সেভাবে যত্ন রাখে। এটা একটা মহিলা পার্সন ইউজের গাড়ি, একজন মহিলা ব্যক্তি ইউজ করেছে। এই গাড়িটা সিক্সটি লিটার সিএনজিও করা আছে, পেপারস ফুল আপডেট পাবেন ছাব্বিশ ছাব্বিশ ইনশাল্লাহ। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে আমাদের ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। আর আপনার মনে হতে পারে যে গ্লাস আমি অরিজিনাল দেখালাম, আমি ভিডিওতে যা বলবো এই ভিডিও ঠিক আমার সামনে নিয়ে আপনি আসবেন এবং আপনার ভিডিওর সাথে আমি ম্যাচ করে যে কথাগুলো বলবো, যদি একে একে না মিলে আপনি গাড়ি নেবেন না। দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের, দেখানোর দায়িত্ব আমার। আমার যতটুকু দেখানো আমি দেখাবো এবং দেখে নেবেন আপনি, প্রয়োজন আপনি যেইভাবে খুশি চেক করে নিতে পারবেন, কোনো আপত্তি নেই শোরুম কর্তৃপক্ষ। চলুন হান্ড্রেড নিয়ে কথা বলি, একটু পিছনে যাও, আমরা গাড়িটা বের করি। আপনারা হয়তো বা হান্ড্রেড দেখছেন, কিন্তু এরকম একটা ইউনিট দেখছেন কিনা আমি জানি না। আমার লাইফে দেখা সবচেয়ে সেরা গাড়ি, এবং এটা নকির গ্লাস পর্যন্ত অটো। জাস্ট একবার হেডলাইটের খেলাটা দেখেন আপনি, অবিশ্বাস্য ভাই, আপনি বিশ্বাস করতে পারবেন না যদি আপনি নিজের চোখে গাড়িটাকে ফিজিক্যালি এসে না দেখেন। আমি কিন্তু ড্রাইভ করছি গাড়িটা। এটা ফোর হুইল ডিস্কের একটা গাড়ি। ফোর হুইল ডিস্কের মানে বুঝতে পারতেছেন, চার চাকায় গাড়িটা ডিস্ক থাকছে।
এবার আসেন আমরা ইন্টেরিয়ার এক্সটেরিয়ার তো বলবোই, আগে আউটলুক নিয়ে কথা বলি গাড়িটার। ইয়াং জেনারেশন যারা আছে তারা মডিফিকেশন কার খুব পছন্দ করে। নাইনটি টুর মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, এই হান্ড্রেড হান্ড্রেড অরিজিনাল পনেরোশো একটা গাড়ি এটা, এবং এই গাড়িটা পার্ল কালারের। চলুন আমরা সামনে থেকে গাড়িটা দেখি। আমি জানি আপনাদের এই গাড়িটা সবগুলো গাড়ি থেকে বেশি পছন্দ হবে। কেন হবে? বর্তমান জেনারেশনটাই এরকম। একটা নাইনটিজের গাড়ি বাসা পার্কিংয়ে থাকলে খুব ভালো লাগতো। এবার দেখেন চারটা চাকা অরিজিনাল জাপানের রিম সহকারে, এবং এটা কিন্তু ডিস্ক থাকছে। আপনারা সবাই জানেন সামনের চাকা ডিস্ক থাকে, কিন্তু কেউ কি বলতে পারেন এই হান্ড্রেডে রেয়ার হুইলও ডিস্ক আসছে? এটা চারটা চাকাই ডিস্ক, এই গাড়িটার চারটা চাকাই ডিস্ক। ব্যাক প্যানেলটা দেখেন জাস্ট একটা বার, hundred percent hundred percent original আছে। এবং যা বলেছিলাম তিনটা দুইটা চাকা দেখানো হয়েছে, এই দেখেন আরেকটা, এটাও কিন্তু ডিস্ক। এবার আসেন, এটাও কিন্তু ডিস্ক, মানে আপনি টোটালি চারটা চাকায় ডিস্ক পাচ্ছেন। এবার আসেন হচ্ছে এই নকিল গ্লাসটা, এটা পর্যন্ত অটো, ইভেন এটা পর্যন্ত অটো। এবার আসেন গ্লাস নিয়ে কথা বলি। এই গ্লাসটা কি চেঞ্জ হয়েছিল ভাইয়া? হ্যাঁ, গ্লাসটা চেঞ্জ হয়েছিল, কিন্তু এটা বাংলাদেশে যিনি লাগাইছে, যে মালিক, উনি হচ্ছে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের গাড়ি। এবং দেখেন অরিজিনাল গ্লাস, অরিজিনাল রিপিট, আপনি ধরতেও পারবেন না যে গ্লাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু এই গাড়ির গ্লাস চেঞ্জ হওয়াটা স্বাভাবিক। এখন বলবেন গাড়িটা কোনো অ্যাক্সিডেন্টাল? না ভাইয়া, চুল পরিমাণে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এই গাড়িটাতে। দেখেন অল অপশন সেগমেন্টের একটা গাড়ি। ইন্টেরিয়রটা জাস্ট দেখেন একটা বার। আমি আমার বিশ্বাস যে আপনারা ইন্টারফেসে যখন এসে দেখবেন গাড়িটা, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এবং এটাতে আপনারা অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার পাবেন। এবং মিটারটা দেখেন জাস্ট, এটা কিন্তু অরিজিনাল মাইলেজের একটা গাড়ি। ইন্টেরিয়রটা দেখেন, এবং হ্যান্ড রেস্টও আছে, এবং ফুল গাড়িটাতে স্টেরিও কেনউডের সাউন্ড সিস্টেম এবং সাবও ইনস্টল করা আছে। আপনাদের নিয়ে দশ টাকার কাজও পড়বে না এই গাড়িটাতে ইনশাল্লাহ, যতক্ষণ না আপনারা এই গাড়িটার ডিটেলসটা জানছেন। আমি বলে দিই ক্লিয়ারলি, গাড়িটাতে সিক্স লিটার সিএনজিও করা আছে, এবং হেডলাইট যে প্যানেলটা দেখতেছেন এটা কিন্তু আফটার মার্কেট করা, এটা ফুললি আফটার মার্কেট করা। আপনি যখন অন রোডে চালাবেন আপনার মনে হচ্ছে যে না আমি এই গাড়িটা নিয়ে লং এ যাব, ভাইয়া দশ টাকার কাজ যদি আসার পর কোনো চোখে পড়ে আপনার, দশ টাকার কাজ চোখে পড়বে না, আমার নিজের হাতে কাজ করানো, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টলি বলতেছি। কেন বলতেছি জানেন? কারণ আমি নিজে কাজ করিয়েছি। এবার আসেন গাড়িটার ইন্টেরিয়রে ইন্টারসেকশনে আসি। গাড়ির ইঞ্জিনে কি সাউন্ড পাচ্ছেন? কোনো কোনো সাউন্ড নেই। জাস্ট একটাবার দেখেন, অরিজিনাল কালার এখনো ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
হান্ড্রেড পার্সেন্ট দেখেন চুল পরিমাণে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এবং হান্ড্রেডের মেন হচ্ছে হচ্ছে এই যে রিপিটটা দেখতেছেন আপনারা, এই যে রিপিটটা এটা তীরের মতো সোজা থাকবে, দেখেন আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আপনারা এই গাড়িটাতে পাবেন না। এবং ফুল অফ মডিফিকেশন বলতে স্টকের মধ্যে করা। এবং এই গাড়িটাতে আপনারা দেখেন যে হেডলাইট গুলো পাচ্ছেন, এটা আফটার মডিফিকেশন, জাপান থেকে ইম্পোর্ট করে নিজে লাগাইছে উনি। চারটা চাকাও ডিস্ক পাচ্ছেন গাড়িটাতে এবং ফুল লোডের একটা গাড়ি। এখন আপনার মনে হতে পারে যে ভাইয়া এই গাড়িটার প্রাইস একটু এক্সপেন্সিভ হবে, কিন্তু আসলে এরকম না। যখন আপনি একটা গাড়ি কিনবেন যেটার পিছনে রিয়ার হুইল পর্যন্ত ডিস্ক করা আছে, সামনে হেডলাইট মডিফিকেশন করা আছে, এবং গাড়িটার রাস্তায় অন রোডে যখন আপনি দেখবেন যে না অ্যাকচুয়ালি ট্রুলি জিনিসটা আপনার ফেস ভ্যালু আসতেছে এবং প্রচুর পরিমাণে ইন্টারাকশন আসছে, এবং নাইনটিজের একটা গাড়ি এরকম হান্ড্রেড পার্সেন্ট র কন্ডিশনে আপনার বাসা পার্কিংয়ে রাখতে পারতেছেন। তো আমরা যতটুকু বলবো যে আপনারা নিজ চোখে এসে দেখবেন, গাড়ির পেপার ফুল আপডেট পাবেন। নাইনটি টুর মডেল, নাইনটি সেভেনের registration, smart card, first party ওনারের গাড়ি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসরের ড্রাইভ করা পার্সোনাল, ওনার ফ্যামিলিক্যাল পুরো ফ্যামিলি এটার সাথে জড়িত। তো এই গাড়িটার অনেক আবেগ আপ্লুত অবস্থায় আমরা গাড়িটা ওনার থেকে নিয়েছিলাম। তো এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িটার প্রাইসটা আমরা এখন বলবো না, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটার প্রাইস জেনে নেবেন ইনশাল্লাহ। এবং বাজেট ফ্র্যাঙ্কলি আপনাদের প্রাইসের মধ্যে হবে, এবং দশ টাকার যদি কাজ দেখাতে পারেন আপনি, সেটা আমি করে দেবো ইনশাল্লাহ। এক টাকার কাজ অনেক কনফিডেন্টলি বলতেছি। এরপর আপনি নিলে যদি চোখে পড়ে, আমি জানি পড়বে না, তারপর আপনার চোখে যদি পড়তেই পারে আপনি কাস্টমার, সেক্ষেত্রে আমি করে দেবো ইনশাল্লাহ। তো বেশি কথা না বলে আমরা এই গাড়িটা আপাতত রেখে আমরা দেখবো একটা কোর্সা টার্সেল। কোর্সা টার্সেল, টার্সেল আর কোর্সার মধ্যে তফাৎটা কি? কোর্সা দেখেছিলেন আপনারা এটা, এবার আমরা টার্সেল দেখাই। টার্সেলটা আবার ওটা থেকে একটু চেঞ্জ, এটা গ্রিলটা একটু চেঞ্জ, একটু হেডলাইটে চেঞ্জ আসছে, কিন্তু এটাও কিন্তু হেডলাইট কিন্তু অরিজিনাল কাচের হেডলাইট। এবং এই গাড়িটাও তেরোশো একত্রিশ সিসি, এবং এই গাড়িটাও অল অপশন অটো। এবং এই গাড়িটার জয়পুরহাটের নাম্বার হলেও, এই গাড়িটা জয়পুরহাটের নাম্বার হলেও এই গাড়িটা মিরপুর বিআরটি এন্ডোর্স করা। এই গাড়িটা কিন্তু অপশন ম্যানুয়াল গিয়ার অটো, এই দেখেন অপশন ম্যানুয়াল গিয়ার অটো, এবং অটোমেটিক ট্রান্সমিশনও পাবেন এই গাড়িটাতে। গাড়িটাতে সিক্সটি লিটার সিএনজিও করা আছে, দেখেন জাস্ট একটা বার সিক্সটি লিটার সিএনজিও করা আছে, কোনো টেনশন নাই, নিবেন আর চালাবেন। দেখেন খুব সুন্দর চারটা রিম দেওয়া আছে, খুবই আকর্ষণীয়। এবং ইন্টারসেকশন যদি বলি, গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই গাড়িটা, গাড়িটার কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এপাশ থেকে ওপাশ দুপাশে দেখিয়ে দিলাম এবং ভিতর সেকশনটা আমি দেখাই দিই। এই দেখেন, দরজার প্যাডগুলো থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা এখন পর্যন্ত মনিটর থেকে শুরু করে সব আছে গাড়িতে। আপনি নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ। যদি কোনো কাজ চোখে পড়ে সেক্ষেত্রে শোরুম কর্তৃপক্ষ আপনাদেরকে করে দিবে, কোনো টেনশনের কারণ নেই। আপনার টার্সেলের পিছনের মজাটা হচ্ছে টার্সেল লাইটটা এরকম থাকে। দেখেন নাম্বার প্লেটটা প্রচুর পরিমাণে ক্লিন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই যে Corsa tassel, brake light, headlight সব অরিজিনাল আছে গাড়ি। এবং গাড়িটা আপনার অপশন অপশন হচ্ছে ম্যানুয়াল, গিয়ার কিন্তু অটো পাচ্ছেন এই গাড়িটাতে। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচ লক্ষ দশ হাজার টাকা। এরপর আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এটার নাম হচ্ছে এনআর ভেহিকেল। এখানে শুধু একটা না, এখানে প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ির কালেকশন তাদের শোরুমটাতে আপনারা পাবেন। এবং আপনারা এই গাড়িটা এই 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 শোরুমগুলোতে সাধারণত সেকেন্ড গাড়ি সেল হয়। এবং আপনি চাইলে আপনার যদি কোনো রিকমেন্ডেশন থাকে যে না আমি একটা রিকন্ডিশন গাড়ি নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি সেটাও নিতে পারবেন এই শোরুম থেকে। তো এই শোরুমের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে শোরুমটি অবস্থিত। শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত সম্পূর্ণ করছি। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন। যদি আপনার কোনো গাড়ি থাকে বিক্রি করার মতো, সেটি আপনি বিক্রয় করতে পারবেন এবং যদি কোনো গাড়ি থাকে এক্সচেঞ্জ করে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি, সেটাও আপনি নিতে পারবেন। এই শোরুম একদিনে নেম ট্রান্সফার করে থাকে এবং ওনারশিপ ট্রান্সফার একদিনেই করে থাকে। একদিনের মধ্যে মালিকানা পরিবর্তনও পেয়ে যাবেন আপনি এই শোরুমের মাধ্যমে। তো দেরি না করে এখনই চলে আসুন এনআর ভেহিকেলে এবং সম্পূর্ণ ডিটেলস সহ সম্পূর্ণ ডিটেলস এবং আপনি যে কোনো গাড়ি এখান থেকে অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করতে পারবেন, সেই সুবিধাও আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত সম্পূর্ণ করছি। অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন অবশ্যই। আর শেয়ার করে কিন্তু আপনার বন্ধুদেরকে দিতে ভুলবেন না। আপনার আত্মীয় স্বজন যারা গাড়ি কেনার জন্য খুঁজছে, ছোট গাড়ি যারা কিনবেন, আপনার ফ্রেন্ডরা যারা কিনবেন বাইক সেল করে গাড়িতে চড়ার ইচ্ছা, তারা অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার ফ্রেন্ডদেরকে দিয়ে দেন এবং বলে দেন এনআর ভেহিকেলে চলে আসার জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত সম্পূর্ণ করছি। আমি রাহিদ হাসান, আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।